Nice baby ni. Bibi. Bibi. <gasps> bibi buklasi, baby. Baby. Baby fit tu lah si baby. Hmm. Baby go. Tu mesti the baby. Hmm. Tu baby nani. Tu baby na. This is baby. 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 বেবি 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 খাওয়ানো বেবির মাদার তো না তো ওনাতো বেবির মাদার দুধ খাবই লাগতো বেবির মায় বেবির মারে খাবাই তুমি তোমার নি লাগিয়েছে

Hum, hum. Hum? Hum? Hum. Mai de și... Era oh, și porta. Cum? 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 একটা সত্যি কথা কি বলতো আজকালকার জেনারেশনের বেশিরভাগ মানুষই জানে না কিভাবে ভালোবাসতে হয় বাজার থেকে কোনো একটা দামি গিফট কিনে আনলে বা দামি কোনো রেস্টুরেন্টে খেতে নিয়ে গেলে ভালোবাসা হয় না বন্ধু ভালোবাসা মানে তো সেই ছোট ছোট চেষ্টাগুলো যেটা আমরা আমাদের ভালোবাসার মানুষটার মুখে সামান্য একটু হাসি ফোটানোর জন্য করে থাকি যাতে তারা সবসময় হাসি খুশি থাকে যেভাবে তুমি তাকে হাসানোর চেষ্টা করো যেভাবে তুমি তার কান্নাকে আটকানোর চেষ্টা করো যেভাবে তার পাশে ঢাল হয়ে দাঁড়িয়ে থাকো সেভাবে আর কেউ পারে না রাস্তায় চলার সময় তুমি তার হাতটা ধরে তাকে সেফ সাইডে রাখো আর তুমি জীবনের ঝুঁকি নিয়ে গাড়ির সাইডে চলতে থাকো এটাই তো ভালোবাসা এভাবেই তো ভালোবাসা দেখাতে হয় আর ভালোবাসা বাড়ে সময়ের সাথে সাথে আরো বেশি করে একটা সত্যিকারের ভালোবাসার মানুষ সারাদিনই তোমার থেকে তোমার সময় চায় না সে চায় না তোমার সাথে ঘন্টার পর ঘন্টা কথা বলতে একটা ভালোবাসার মানুষ সব সময় অপেক্ষা করে দিনে একবার হলেও তোমার ফোন বা মেসেজ আসবে আই লাভ ইউ আই মিস ইউ ব্যাস এইটুকু ভালোবাসার মানুষ চায় তোমার সাথে কোনো জায়গায় গিয়ে একান্তে নিজের মনের কথাগুলো খুলে বলতে সে চায় তোমাদের স্পেশাল দিনগুলোতে তোমার সাথে কাটাতে ভালোবাসা তো তখনই বাড়ে যখন তুমি তার যত্ন তার নিজের থেকেও বেশি রাখো তার শরীর কেমন আছে সে ঠিক মতো খেয়েছে কিনা এই ছোট ছোট বিষয়গুলো তুমি নোটিস করো তারা সবসময় চায় এটা শুনতে তোমার জীবনে সে আসলে কতটা স্পেশাল আর দিনের শেষে সে এটাই শুনতে চায় তোমার জীবনে আসলে সে কতটা দামি আর এটাই তো সত্যিকারের ভালোবাসা এভাবেই তো ভালোবাসা বাড়ে আর এটাই তো অ্যাকচুয়াল রিয়েল রোম্যান্স ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানি এই মুহূর্তে তুমি যদি আমাদের ফেসবুকে দেখে থাকো তবে প্লিজ আমাদের পেজটিকে ফলো করে দিও চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ দেখা হচ্ছে নতুন একটা দিনের নতুন একটা ভিডিওতে টুল সবাই ভালোবাসায় থেকো এবং সবাইকে ভালোবাসায় রেকো থ্যাংক ইউ